এই বাচ্চাটা এখানে একা একা খেলাধুলা করতেছে কেন? এই বাবু, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার তোমার বাবা মা কোথায়? হ্যাঁ, কি বাবা, তোমার বাবা কোথায়? তোমার মা কোথায়? এই যে বাচ্চাটা এখানে, এখানে আশেপাশে তেমন কেউ মানুষ নাই। হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম? দেখেন বাচ্চাটা কি কিউট। তোমার নাম কি বাবা? হুম, বলো বলো, তোমার নাম কি? যে বাবা ধরতে দিচ্ছে না। কার বাচ্চা এখানে? এটা কার বাচ্চা? হ্যাঁ, কেউ কি আছে? এই বাচ্চাটার মা বাবা কে? হ্যাঁ, এই বাচ্চাটার মা বাবা কে? কেউ তো কোনো কথাই বললো না, হেঁটে চলে যাচ্ছে। বাচ্চাটা কার? হ্যাঁ, এই বাচ্চাটা তো ধরতেই দিচ্ছে না আমাকে, তাকে ধরতেই দিচ্ছে না। হ্যাঁ, কে যে এমন মা বাবা এইভাবে করে ছেড়ে দেয়, এভাবে করে বসে বসে একা একা খেলতেছে। হ্যাঁ, বাবা মা কেমন ধরনের বাবা মা এগুলো? কোথায় তোমার মা? কোথায় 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 তোমার মা কোথায়? হ্যাঁ, এই যে, এই যে পিচ্চি, তোমার মা কোথায়? ইস, বাচ্চাটার কি অবস্থা। কেউ যদি বাচ্চাটাকে নিতে চান তাহলে নিচের এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। এই বাচ্চাটাকে দিয়ে দেব, নিচের এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, এই বাচ্চাটাকে দিয়ে দেব।